নমস্কার, আজ এনেছি একটি চিকিৎসা। অনেক লোকেরই এইটি রোগটি হয়ে থাকে, ঘন ঘন পেশাব। মনে করুন বাসে চেপেছেন, আধ ঘন্টার পরেই পেচ্ছাপ পাচ্ছে। এবার জানতে হবে ঘন ঘন পেচ্ছাপ, কিন্তু জল খেলে কিন্তু পেচ্ছাপ হবে সেটা আলাদা কথা। জল খায়নি, জল কম খাওয়া হচ্ছে, তবুও বাসে উঠে আধ ঘন্টা বাদে লেগে পড়তে হচ্ছে, পেচ্ছাপ পাচ্ছে। আবার কিছুক্ষণ বাদে না জল খেলেও বাসে উঠে দেখতে পাচ্ছেন আধ ঘন্টা বাদেই পেচ্ছাপ পাচ্ছে, তাকেই বলছে ঘন ঘন পেশাব। তা কী করবেন? আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। সকলেই জানে বেকিং পাউডার ছোট্ট চামচের এক চামচ, মানে প্লাস্টিক চামচ যে চা বা নুন দেওয়া হয় এই কাজ বাড়িতে এক চামচ, এবং বড় পাতি লেবু তার বীজ নেবেন 5টি বা 6টি, শুকনো করে গুঁড়োতে হবে। গুঁড়ি নিয়ে ওই একসাথে বেকিং পাউডার এক চামচ এবং 5-6টি ওই পাতি লেবুর বীজ নিয়ে গুঁড়ো করে একসাথে সকালে খালি মুখ হাত ধুয়ে খালি পেটে খেয়ে নিতে হবে। 15 দিন খাবেন। যার রোগটি হয়েছে এই ঘন ঘন পেচ্ছাপ করে যারা, তারা এটি খেয়ে খাবেন। খাওয়ার পর ফোন করে জানবেন, আমাকে জানাবেন যে কেমন আছেন। তাহলে কী কী দরকার? বেকিং পাউডার এক চামচ এবং পাতি লেবুর বড়, ছোটটি নয় কিন্তু, যে আমরা খাই লেবুটা তার সাথে একটা বড় আছে, তার বীজ 5-6টি নিয়ে সকালে খেতে হবে। খেলে এই যে ঘন ঘন পেশাব, একে বলে বহুমূত্র, এইটি ভালো হয়ে যাবে। এই ভিডিও দেখে কেউ যদি না কোনো বুঝতে না পারে তাহলে কমেন্টে জানিয়ে দিবেন বা ফোন করে জেনে নেবেন। আমার ফোন নম্বর শুনুন, 83920757। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।